পার্বতী পাতে হর হর মহাদেব। একরাশ নতুন সুযোগ, একটি নতুন দিন। চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু তার মোকাবিলা করার শক্তিও আপনার মধ্যে আছে। চলুন দেখে নিই আপনার রাশিফল আজ আপনাকে কোন পথে চালনা করার ইঙ্গিত দিচ্ছে, কিভাবে দিনটিকে আরো সুন্দর করে তোলা যায়। আজ তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছয় ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার রয়েছে শনিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালে পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে চার মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, রাত্রি আটটা বেজে দশ মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, দুপুর দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত, তারপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ, দুপুর বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে হর্ষণ যোগের আরম্ভ হবে। আর আজকে রয়েছে করণ, গড়করণ সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত আটটা বেজে দশ মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণের সূচনা হবে। আজকে চন্দ্র রাশি থাকবে সারাদিন বৃষ রাশিতে আর সূর্য রাশি থাকবে সিংহ রাশিতে। আজ শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত এবং রয়েছে আজকে অমৃত যোগ সকাল পাঁচটা বেজে একুশ মিনিট থেকে দুপুর দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা বেজে দু মিনিট থেকে সকাল দশটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর রয়েছে আজকে যমগণ্ডম কাল, যেটা কিনা অশুভ সময় দুপুরে একটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং রয়েছে গুলিক কাল, অশুভ সময় সকাল পাঁচটা বেজে একুশ মিনিট থেকে সকাল ছটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ দ্রষ্টব্য, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনের শুভ সময়গুলি, বিশেষ করে অভিজিৎ মুহূর্ত ব্যবহার করা যেতে পারে। রাহুকালের সময় নতুন কাজ শুরু করা আপনারা এড়িয়ে চলুন, এটা আপনাদের জন্য শ্রেয় হবে। এই দিনটি হলো কৃষ্ণপক্ষের নবমী তিথি এবং রোহিণী নক্ষত্রের প্রভাবযুক্ত থাকবে। চন্দ্র বৃষ রাশিতে থাকার কারণে মন স্থির থাকবে এবং ধৈর্য সহকারে কাজ করার জন্য দিনটি বিশেষভাবে ভালো।
সিংহ রাশি লিও তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন সূর্যদেব। আজ সূর্য আপনার নিজের রাশিতে অর্থাৎ প্রথম ঘরে অবস্থান করছেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী যোগ যা আপনার আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। চন্দ্র আজ আপনার রাশি থেকে দশম ঘরে কর্মস্থান বৃষ রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করবে। এটি কর্মজীবনের জন্য এক অসাধারণ রাজযোগের সৃষ্টি করছে। শনিবার হওয়ায় শনিদেবের প্রভাব আপনাদের উপর থাকবে, যা আপনাকে পরিশ্রমী এবং শৃঙ্খলাবদ্ধ করে তুলতে সহায়ক করবে। এই গ্রহের সম্মিলিত অবস্থান আপনার জন্য সম্মান, সাফল্য এবং কর্মক্ষেত্রে উন্নতির একটি শক্তিশালী ইঙ্গিত দিচ্ছে। কেমন যেতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং শক্তিশালী হতে চলেছে। আত্মবিশ্বাস প্রবল থাকবে এবং কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সকলের নজর কাড়বে। আজ আপনি যে কোনো কাজ পূর্ণ শক্তি এবং উদ্দীপনার সাথে সম্পন্ন করতে পারবেন। মানসিকভাবে আপনি খুব স্থিতিশীল এবং লক্ষ্যকেন্দ্রিক থাকবেন। সামাজিক সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধির যোগ রয়েছে। চাকরি করছেন যারা, তাদের জন্য দিনটি কেমন? যারা কর্মক্ষেত্রে চাকরি করছেন, এটি আপনার জন্য একটি সেরা দিন হতে চলেছে। দশম ঘরে উচ্চস্থ চন্দ্রের প্রভাবে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা এবং সহযোগিতা পেতে চলেছেন। পদোন্নতি বা নতুন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার কাছে আসতে পারে। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য দিনটি অত্যন্ত লাভজনক। নতুন কোনো বড় চুক্তি স্বাক্ষর হতে চলেছে। সরকারি কাজ বা টেন্ডার থেকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসা প্রসারের জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। নিজের রাশিতে সূর্যের অবস্থানের কারণে মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সহজেই পাঠ্য বিষয়গুলো আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের প্রবল যোগ রয়েছে। যারা নেতৃত্ব বা ব্যবস্থাপনার কোর্স করছেন তারা বিশেষভাবে উপকৃত হতে চলেছেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন ফলদায়ক? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে উন্নতির সাথে সাথে আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। বেতন বৃদ্ধির খবর পেতে পারেন অথবা ব্যবসা থেকে ভালো লাভ হবে। সরকারি ক্ষেত্রে থেকে অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ আপনারা লাভবান হতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনার সঙ্গী আপনার আত্মবিশ্বাসী মনোভাব প্রশংসা করবেন। বাস্তবতার মধ্যে সঙ্গীর জন্য সময় বের করা একটু কঠিন হতে পারে, কিন্তু চেষ্টা করলে পারবেন। যারা অবিবাহিত তারা কর্মক্ষেত্রে বা কোনো সামাজিক অনুষ্ঠানে নিজের পছন্দ কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে।
পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনার প্রভাব এবং কৃতিত্ব বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যরা আপনার সিদ্ধান্তের উপর আস্থা রাখবেন। পিতার সাথে সম্পর্ক ভালোই থাকবে এবং তার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তবে নিজের মতামত অন্যদের উপর চাপিয়ে দেওয়া থেকে বিরত থাকুন এবং সকলের সঙ্গে আলোচনা করেই কথা বলুন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য চমৎকার থাকবে। প্রথম রাশি অধিপতি সূর্যের অবস্থানের কারণে আপনি শারীরিক এবং মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। আপনার মধ্যে অফুরন্ত প্রাণশক্তি থাকতে চলেছে। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে কমলা এবং সোনালী। শুভ সংখ্যা এক। প্রতিকার: দিনটি শুরু করার আগে সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করুন এবং সূর্য প্রণাম জানান এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি আপনাদের ইতিবাচক শক্তি এবং সাফল্যকে আরো বৃদ্ধি করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি আনুমানিক রাত্রে একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে দুপুরে আনুমানিক দুটোর দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে আনুমানিক আটটা পনেরো মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে ভোরবেলায় প্রায় চারটে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে প্রায় দশটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেলে প্রায় চারটে বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে প্রায় দশটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।